ভিতরে আসলে প্রচুর ছোট ছোট ডোবা, আর সেই ডোবাতে কিন্তু মাছও প্রচুর আছে। যখন আসলে গন মতো জাকি জাল দিয়ে আমরা মাছ ধরতে আসলে, অর্থাৎ যখন অমাবস্যা বা পূর্ণিমা থাকে, তখন বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যায় ছোট ছোট ডোবাতে।
এইটা উঠবেন।
তো আমরা জাকি জাল ফেললাম। এখন যদিও আসলে এই ধরনের গোন চলতেছে না, যার কারণে মাছ একটু কম, তারপরেও আমরা দেখতেছি দুই একটা ডোবায় বেশ ভালো পরিমাণে মাছ উঠতেছে। এইটা মনে হয় কিছু উঠছে ছোট সাইজে,
বড় তো উঠছে।
বড়টা উঠছে। এই যে এই যে এই যে একটু আপনাদের দেখাচ্ছি কাছ থেকে, মাছ ছাড়ানো হচ্ছে জাল দিয়ে। এই যে জালের ভিতরে আরো মাছ আছে। এই যে দেখেন চিংড়ি মাছ, স্বাদের চিংড়ি মাছ দেখেন অনেকগুলো উঠছে, অনেকগুলো অনেকগুলো উঠছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 7টা তো পাইছি।
তো 700-800 টাকা কেজি হলে এই চিংড়ি মাছের, তাহলে তো বেশ ভালো টাকার মাছ উঠছে সেই হিসেবে বলা যায়। আর সবথেকে বড় বিষয়, বিক্রিটা বড় জিনিস না, তাজা মাছ ধরলাম আমরা।